কৃষ্ণের ডিজাইনের ফার্স্ট কালার দেখুন, এটা আসছে সেকেন্ড ডিজাইন। ফুল বডিতেও কিন্তু একটা ডটেড প্রিন্ট করা রয়েছে। এটা আসছে 4 নম্বর ডিজাইন। নিচের দিকে উপর দিকে দুটো ডিফারেন্ট ডিজাইনের প্যাটার্ন থাকছে। এটা গেল হচ্ছে পিচ কালারে, এটা যাচ্ছে হচ্ছে নিয়ন কালারের ওপরে, ইয়েলোর ওপরে নিয়ন উইভ। এটা আসছে হচ্ছে সেকেন্ড কালার, একটা হচ্ছে বাসন্তী হলুদ, একটা হচ্ছে লেমন ইয়েলো। এটা হচ্ছে পিঙ্ক কালারের ওপরে এমব্রয়ডারি স্টিচ ওয়ার্ক, ক্রিম কালারের ওপরে, ল্যাভেন্ডারের ওপরে। আপনারা যে বাপ্তা তসরের জন্য এতদিন ধরে ওয়েট করছিলেন, আজকে সেমি বাপ্তা তসরের ডিজাইন চলে এসেছে। তাও আবার স্পেশালি যেটা কৃষ্ণর ডিজাইনটা আপনারা এতদিন ধরে চেয়েছিলেন, যেটা আমাদের কাছে এক পিসও ছিল না, আজকে কিন্তু কৃষ্ণের ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে। কৃষ্ণের ডিজাইনের ফার্স্ট কালার দেখুন, ফার্স্ট যাচ্ছে হচ্ছে ব্ল্যাক এন্ড রেডের ওপরে, এটা যাচ্ছে ফার্স্ট কালার। কৃষ্ণের ডিজাইনের সাথে সাথে আরও অন্যান্য ডিজাইনও পাবেন। এটা গেল বাপ্তা তসরের ফার্স্ট ডিজাইন, এটা আসছে সেকেন্ড ডিজাইন। অনেকে আগের দিনকে কমেন্ট করেছিলেন যে বাপ্তা তসরে কৃষ্ণের ওপরে পার্পেল কালার, পার্পেল কালারেও আজকে ডিজাইন চলে এসছে। এটা আসছে সেকেন্ড ডিজাইন। ডিজাইনটা দেখুন শুধু। এইটা থাকছে হচ্ছে আঁচলের পোর্শন, এইটা থাকছে হচ্ছে ফুল বডি। ফুল বডিতেও কিন্তু একটা ডটেড প্রিন্ট করা রয়েছে, তার সাথে বর্ডারে এরকম বাটিকের পাতার ডিজাইন থাকছে। এইটা থাকছে হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা থাকছে হচ্ছে কন্ট্রাস্টে। প্রত্যেকটার বিপি যেটা বর্ডারের কালার রয়েছে, বর্ডারের কালারের থাকবে ডিজিটাল প্রিন্টিং এর ওপরে। এরপর আসছে হচ্ছে ময়ূরকণ্ঠীর শেডে, এটা আসছে 3 নম্বর কালার। কাইন্ডলি বলবো ভিডিওটা পুরো দেখবেন, প্রত্যেকটা কালারের ছবি দেওয়া থাকছে, প্রাইস বলে দেওয়া থাকছে, অ্যাড্রেস বলে দেওয়া থাকছে। কাইন্ডলি ভিডিওটা পুরো দেখে নেবেন, প্রত্যেকটা ডিটেলস ভিডিওতে দেওয়া থাকে। এরপর আসছে হচ্ছে 4 নম্বর কালার। আমি প্রতিটা খুলে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা স্ক্রিনশট নিতে পারেন। হ্যাঁ দেখুন, এইটা আসছে 4 নম্বর ডিজাইন। এই চারটে আসছে প্রপারলি কৃষ্ণের ওপরে। এটা যাচ্ছে হচ্ছে ডার্ক বটল গ্রিনের ওপরে। টোটাল চারটে কালার যাচ্ছে হচ্ছে কৃষ্ণের ওপরে। এরপর আসছে আরো নিউ নিউ প্যাটার্নে। এইটা যেমন দেখুন, এটা হাফ হাফের ওপরে ডিজাইনটা আসছে। হ্যাঁ দেখুন, এই ডিজাইনটা থাকছে কিন্তু ফুললি হাফ হাফের ওপরে, নিচের দিকে ওপর দিকে দুটো ডিফারেন্ট ডিজাইনের প্যাটার্ন থাকছে, আর প্রত্যেকটা কিন্তু কন্ট্রাস্টে থাকছে। এটারও আমি ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, যেই কালারের বর্ডার সেই কালারের ব্লাউজ পিস। আর এবার আসছি এগুলোর প্রাইজিংয়ে। এগুলোর প্রাইজিং থাকছে মাত্র 550। এগুলোর প্রাইজিং যাচ্ছে মাত্র 550 করে। আবার যারা এক পিস করে নেবেন তাদের জন্য পড়বে হচ্ছে 600। মিনিমাম 4 পিস করে নিলে হচ্ছে আপনার 550, সিঙ্গেল পিস নিলে হচ্ছে আপনার 600। এটা আসছে চন্দন কালারের ওপরে। আমি প্রত্যেকটা খুলে দেখিয়ে দিচ্ছি, কাইন্ডলি বলবো সকলকে যে স্ক্রিনশটটা নিতে থাকুন। এরপর আসছে হচ্ছে পিচ কালারের ওপরে।
কোন ডিজাইনটা খারাপ বলবেন? এই দেখুন, এটা গেল হচ্ছে পিচ কালারে। যারা যারা এই অনলাইন অর্ডার করতে চাইছেন মেসেজ করে কল করে নেবেন, কারণ ধরুন এত মেসেজ ঢোকে তো, যদি ধরুন ফাঁকা থাকলে আমরা সব সময় মেসেজে রিপ্লাই করে দিই, বেশি মেসেজ থাকলে যদি আপনি চাইছেন ইনস্ট্যান্ট রিপ্লাই পেতে কাইন্ডলি একবার কল করে নেবেন। যখনই মেসেজ করছেন, যেই নাম্বারে মেসেজ করছেন মেসেজ করে একটা কল করে নেবেন। আর যে 7003 নাম্বারটা দেখছেন এটা কিন্তু অনলি ফর কোয়ারি, এটাতে মেসেজ করবেন না, এটা কিন্তু কোনো অর্ডারের নাম্বার না। এটা হচ্ছে ধরুন বাই চান্স আপনি রাস্তা চিনতে পারছেন না বা আসতে কোনো অসুবিধা হচ্ছে, ওই নাম্বারটা আপনি কল করে নিতে পারবেন। আর আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে 545 GT road, Hind apartment, Howrah ময়দানে এসে হাওড়া মঙ্গলাহাট কাউকে জিজ্ঞেস করবেন, হাওড়া স্টোরসের ঠিক অপোজিট বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে। শপ নেম জয় মাতারা স্টোর্স, আর অনলাইনে সব জায়গায় নাম হচ্ছে আদর্শিনী। এটা যাচ্ছে হচ্ছে নিয়ন কালারের ওপরে। প্রত্যেকটা কালার আমি খুলে দেখিয়ে দিচ্ছি, আপনাদের পছন্দ সহকারে যেই কালারটা আপনাদের পছন্দ সেই কালারটাই নিতে পারবেন। जो लोग ऑनलाइन परचेस करना चाहते हैं 6291 ये दोनों नंबर में आप लोग मैसेज करके कॉल करके ऑर्डर कर सकते हैं। और जो लोग स्टोर विजिट करना चाहते हैं काइंडली बोलेंगे क्वेरी नंबर में कल कॉल कर लीजिएगा, कोई अगर दिक्कत हो आने में। हावड़ा मैदान आके किसी से भी पूछिएगा हावड़ा स्टोर्स, हावड़ा स्टोर्स के ठीक ऑपोजिट बिल्डिंग स्टाइल बाजार के फर्स्ट फ्लोर में हम लोग का शॉप है। शॉप नेम है जय मातारा स्टोर्स। ओपनिंग और क्लोजिंग टाइम रहता है रेगुलर 11 AM to 8 PM, सिर्फ ट्यूसडे 6 AM से ओपन हो जाता है। কোটা বেনারসির ফার্স্ট কালারটা দেখুন, ইয়েলোর ওপরে নিয়ন উইভ, তার সাথে বর্ডারটা আবার এই সাইডটা কিন্তু ইঞ্চি বর্ডারে রয়েছে। আমি পুরোটা খুলে দেখাচ্ছি শাড়িটা। এইটা আসছে ফার্স্ট কালারটা দেখুন, এইটা আসছে নিচের দিকের বর্ডারটা আবার মিনা ওয়ার্কের ওপরে। এটা থাকছে হচ্ছে আঁচল, এটা থাকছে ব্লাউজ পিস। পুরো শাড়ি এন্ড টু এন্ড পুরো উইভ করা থাকবে, কোনো 1 ইঞ্চির গ্যাপ থাকবে না। ফার্স্ট কালারটা শুধু জাস্ট লাইটে রিফ্লেক্ট করছে দেখুন, এটা ইয়েলোর ওপরে নিয়নের ওপরে। এটা যাচ্ছে হচ্ছে আজকে আমাদের ফার্স্ট কালার। সেকেন্ড কালার আসছে হচ্ছে রেডের ওপরে। প্রত্যেকটা কালার আমি খুলে দেখাচ্ছি যাতে আপনারা স্ক্রিনশট নিতে পারেন। ভিডিওটা পুরো দেখবেন, ভিডিওতে প্রাইস অ্যাড্রেস সব কিছু মেনশন করে দেওয়া থাকে, আর আমাদের কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দেওয়া থাকে যাতে আপনারা কল করে অর্ডারও করতে পারবেন, কোনো কোয়ারি থাকলে জিজ্ঞাসা করে নিতে পারবেন। এটা আসছে হচ্ছে সেকেন্ড কালার, এটা যাচ্ছে হচ্ছে রেড কালার ওপরে। অনেকে রেডের ওপরে চাইছিলেন বিয়ে বাড়ি স্পেশালে, তো রেডের ওপরে চলে এসছে, নিচের দিকটায় ইঞ্চি বর্ডার থাকছে। এটা গেল হচ্ছে সেকেন্ড কালার। থার্ড কালার আসছে ইয়েলো। ইয়েলোতেও কিন্তু আপনারা দুটো করে চয়েস পাবেন, একটা হচ্ছে বাসন্তী হলুদ, একটা হচ্ছে লেমন ইয়েলো। আর আমাদের অ্যাড্রেস বারবার আমরা ভিডিওতে অ্যাড্রেস মেনশন করে দিচ্ছি, অনেকেই মেসেজ করেন যে অ্যাড্রেসের জন্য। এটা যাচ্ছে হচ্ছে বাসন্তী হলুদের ওপরে, প্রত্যেকটাই কিন্তু কন্ট্রাস্টটা রেডের সাথে রয়েছে। এরপরে যে কালারটা আসছে সেটা হচ্ছে পিঙ্ক, এটা আসছে পিঙ্কের ওপরে।
এই দেখুন, এটা হচ্ছে পিঙ্ক কালারের ওপরে। আর এটা আবার আসছি প্রাইজিং, এটার প্রাইজিং থাকছে মাত্র 800 টাকা। এটার প্রাইস যাচ্ছে মাত্র 800 টাকা। আবার যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য যাচ্ছে হচ্ছে 850 করে। এক পিস যাচ্ছে 850, চার পিস করে নিলে যাচ্ছে 800। जो लोग सिंगल पीस लेंगे उनका पड़ेगा 850, जो लोग मिनिमम 4 पीस लेंगे उनका पड़ेगा 800। যেহেতু এখন ডিসেম্বরের মাস, সবাই পার্টি ওয়্যার ডিজাইন চাইছিলেন, তো পার্টি ওয়্যারের ওপরে টিস্যুর ওপরে এমব্রয়ডারি স্টিচ ওয়ার্ক। ফার্স্ট কালারটা দেখুন, ফার্স্ট কালারটা আসছে হালকা ইয়েলো শেড রয়েছে ক্রিম কালারের ওপরে, আর পুরোপুরি টিস্যুর ওপরে কাজটা রয়েছে। শুধু বর্ডার দুটো দেখুন, বর্ডারে কিন্তু একদম ফুল ঘন ওয়ার্ক করা রয়েছে। আর এটা যাচ্ছে হচ্ছে ফার্স্ট কালার। এরপর আসছে ওর সেকেন্ড কালার। প্রত্যেকটা কিন্তু পেস্টালের ওপরে, আর প্রাইজিংও কিন্তু খুব অ্যাফোর্ডেবল যাচ্ছে এটার। এটা আসছে সেকেন্ড কালার, এইটা থাকছে হচ্ছে ব্লাউজ পিসের জায়গা। এরপর আসছে 3 নম্বর, গ্রিনের কিন্তু দুটো শেড পাবেন, আগে থেকে মেনশন করে দিচ্ছি, দুটো কিন্তু একটু লাইট ডিপের রয়েছে। ডান হাতের যেটা দেখছেন এটা একটু লাইটের, এটা একটু হালকা ডিপের শেড। আমি দুটো কালারই খুলে দেখিয়ে দিচ্ছি। কাইন্ডলি বলবো যার যেই কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিতে থাকুন। আর পার্টি ওয়্যারের আইটেম মানেই জানেন যে আমাদের কিন্তু এক একটা ডিজাইন 4 সেটের থেকে বেশি স্টক রাখা হয় না, কারণ সবসময় পার্টি ওয়্যারে আপনারা নতুন পাবেন। এটা গেল গ্রিনের ডার্কের শেডটা, এটা আসছে গ্রিনের লাইটের শেডটা, এটা আসছে পেস্তা গ্রিনের ওপরে। প্রত্যেকটা কালার খুব সুন্দর। আমি একটা পুরো খুলে দেখিয়েছি, বাকিগুলো আমি এইভাবে দেখাচ্ছি, নাহলে এতগুলো শাড়ি গুছিয়ে উঠতে পারবো না। এটা আসছে পেস্তা গ্রিনের ওপরে। লাস্টের এবার দুটো কালার দেখুন, এটা আসছে ল্যাভেন্ডারের ওপরে, শুধু জাস্ট কালারটা রিফ্লেক্ট করছে দেখুন। এটা ফুললি টিস্যুর ওপরে রয়েছে। আর এটা যাচ্ছে প্রাইজিং, প্রাইজিং যাচ্ছে এটা অনলি 950। আবার যারা 4 পিস করে নেবেন তাদের জন্য পড়বে হচ্ছে 900। অল ওভার এরকম স্টিচ এমব্রয়ডারির ওয়ার্ক করা রয়েছে বোথ সাইডে, বডিতেও ফুল ওয়ার্ক রয়েছে। প্রাইস যাচ্ছে অনলি 950। Thank you.